আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে ফোম বা ডাবল বাবল সম্পর্কে কিছু বলবো। সেটা হলো, এই ফোমগুলো যখন আমরা বিক্রি করি, অনেকে হয়তো অল্প কিছু পরিমাণে চায়, যারা দূর দূরান্তে চায়, যেমন 2 রুম বা 1 রুম। আসলে অল্প পরিমাণে মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন না, কারণ আপনি নিতে গেলেও রেটটাও বেশি পড়ে, আর যে পরিমাণে ট্রান্সপোর্ট খরচ বা ভ্যান ভাড়া বা যে আমরা খরচ ধরি, এই খরচে আপনি পোষাইতে পারবেন না। আর মূলত আমরা এগুলো পাইকারি বিক্রি করি, কাইটাও তেমন বিক্রি করা হয় না। তবুও যাদের 500 স্কোয়ার ফিটের উপরে মাল দরকার, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মালামাল নিতে পারেন। তবে এই মালের ক্ষেত্রেও আপনার দেখা গেছে যে এই 4 মিলি আছে, 5 মিলি আছে, 6 মিলি আছে, এই তিনটা কোয়ালিটি সবচেয়ে বেশি চলে। অনেকে ডাবল বাবল আর এই ফোমগুলোর সঙ্গে মানে মিলায় ফেলায়। ডাবল বাবল ফোমগুলোই হলো আলাদা, আর ইনসুলেশন বা পি ফোমগুলোই হলো আলাদা। এই পি ফোমগুলোর ভিতরে আবার দেখা গেছে কোনো কোনো রুলে আপনার 1100, 1200 বা 1150, 1075 এরকম স্কোয়ার ফিট থাকে। তো মূলত এগুলো যখন আমরা কাইটা বিক্রি করতে যাই, তখন আগের তুলনায় 8 আনা করে 1 টাকা করে রেট বেশি ধরি, কারণ আপনি যখন কাইটা নেবেন তখন আপনার তুলনায় খরচ একটু বেশিই দিতে হবে। আর এই মালগুলোর মধ্যে দেখেন, এই যে যেটা দেখতেছেন হলো 6 মিলি, এর লগেরটা হলো 5 মিলি, এরকম 4 মিলি, 6 মিলি, 5 মিলি কোয়ালিটি আছে মালের। ভালো মন্দ আছে, ভালো মন্দ দেখে নেবেন, কারণ এক্ষেত্রে অনেকে হয়তো গরমের দিনে গরম আটকানোর জন্য এটা ইউজ করেন। মূলত এটা গরম যেমন আটকায়, চাইলে এখানে ঠান্ডাটাও আটকাইতে পারেন। কীরকম, যারা দেখবেন দেশ গ্রামে ফ্লোরের মধ্যে নামাজ পড়ে, আপনি চাইলে এরকম একটা টুকরা নিয়ে নামাজ পড়ে দেখতে পারেন যে নিচের ঠান্ডাটা আপনার শরীরে তেমন একটা কাজ উঠবে না, মানে ঠান্ডাটা আপনার লাগবে না। এই জন্য আপনি ফোমগুলো ঠান্ডা আটকানোর জন্য ইউজ করতে পারেন। এই যে যারা টিনের নিচে ফোম দেয়, দেখতে সুন্দর লাগে, টিনের বাসটা দেখা যায় না, কোনো রকমের লাইটিংটাও ভালো আসে। আর অনেকে চাইলে টিনের নিচে দিতে পারেন, ডিউ টিনের নিচে, প্রোফাইলের নিচে, টালি টিনের নিচে এই ফোমগুলো ইউজ করতে পারেন। এতে অ্যাঙ্গেলের থেকে দূরত্ব থাকলো, টিনটাও ভালো থাকলো, আর ঘরের তাপমাত্রা শীতের সময় শীতটা একটু কম লাগবে, গরমের সময় গরমটা একটু কম লাগবে। এর জন্য আপনি চাইলে এই ধরনের ফোম আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন, খুচরো নিতে পারেন। তবে খুচরা নিতে গেলে মিনিমাম 500 স্কোয়ার ফিটের উপরে নিতে হইব। আর যখন পাইকারি নেবেন তখন আপনি 2 রোল, 4 রোল, 10 রোল যাই লাগে আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর, ওয়ান ব্যাংকের নিচে নবাব স্টীল হাউস। আপনি এখানে আইসা সরাসরি আমাদের মাধ্যমে মাল নিতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনার মালের প্রয়োজন হয়, আপনি আমাদের কাছে ঠিকানা দিবেন, কত মিলি মাল লাগবে, ব্যাংকে টাকা পাঠাইলে বা বিকাশের মাধ্যমে টাকা পাঠাইলে আমরা এই মালগুলো আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই মালের মধ্যে দেখা গেছে যে আপনার মূলত যে কোয়ালিটিগুলো থাকে, এই কোয়ালিটিগুলোই বাজারে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। এখন দেখা গেছে আপনি যখন কিনতে যান তখন বিভিন্ন রেটের মাল দেখায় বা বিভিন্ন রকমের মাল দেখায়, অনেকে কম দাম নেওয়া মাল কিনতে চান। আসলে মূলত কম দামি জিনিসগুলো তেমন ভালো হয় না। এটা আপনি সব কিছুর ক্ষেত্রেই, এটা আপনি বাড়ি গাড়ি জামা কাপড় থেকে শুরু করে যে কোনো মালই কিনেন, কম দামি জিনিসটাও তো ভালো হয় না। রেট যেমন আপনি 8 আনা 1 টাকা বেশি দিলেও মালটা কোয়ালিটি ভালো পাইবেন, ফ্রেশ পাইবেন, তারপরে মালের স্থায়িত্বটাও একটু বেশি দিন হবে, কারণ এগুলোর ভিতরে নর্মালও হয়। আছে না যে ফ্যাক্টরিতে যখন মাল তৈরি করতেছে তখন কিছু মাল ওয়েস্টেজ বের হয়ে গেছে গা বা কিছু মাল নষ্ট হয়ে গেছে গা, ওগুলো আবার এই মালের মধ্যে থাকে। যারা বেশি পরিমাণে মাল নেয় বা এগুলা কম দামি মাল খোঁজে তারা দেখা গেছে এগুলা নিয়ে শেষ পর্যন্ত ফালাই দিতে হয়, তখন কোনো কাজে লাগে না। আপনারা যারা দূর দূরান্ত থেকে মাল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মালামালগুলো নিতে পারেন। এই যে টিনের ঘরের ভিতরে এই ফোমটা লাগালে অবশ্যই সুন্দর লাগতো, ফোমটা লাগাই নেই বিদায় ঘরটা কেমন অন্যরকম লাগতেছে। যদি আপনি এটার নিচে ফোম থাকতো দেখতে লাইটিং হয়তো অন্যরকম লাগতো, হয়তো বা ফোমটা লাগাই নেই যার কারণে গরমও লাগবে, শীতের সময় শীতও লাগবে, এটা অন্যরকম হয়ে গেল। আপনারা যারা টিনের ঘর হোক, আপনি যদি ঢেউটিন হয়, প্রোফাইল টিন হয়, talitin হয়, অবশ্যই টিনের নিচে ফোমটা দিবেন। এতে আপনার টিনটাও ভালো থাকবো, তাপমাত্রাও কম লাগবো, জিনিসটাও আপনার টেকসই বেশি হবে। তো সবাই ভালো থাকবেন, আগের চেয়ে রেট কম আছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।